নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন পকোড়া। ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই আজ আমি আপনাদের সাথে এই recipe টি শেয়ার করব। বাড়িতে যখন chicken আনা হয় সেখান থেকে আমি 6 থেকে 7 পিস বোনলেস chicken আলাদা করে রাখি। সেই চিকেনগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আমি এই কয়েকটা চিকেনের টুকরো দিয়ে আজ আপনাদের সাথে চিকেন পকোড়া রেসিপি শেয়ার করে দেখাবো। দিয়ে দেবো আদা রসুন বাটা 1 চামচের মতো, দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো বেসন 2 চামচ, চালের গুঁড়ো 2 চামচ, কর্নফ্লাওয়ার 1 চামচ। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে চালের গুঁড়োটা আরেকটু বেশি করে দিয়ে দেবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা দিয়ে দেবো আধা চামচের মতো, আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এই recipe তে যা যা উপকরণ ব্যবহার করেছি মোটামুটি সমস্ত উপকরণই কিন্তু সবার বাড়িতে থাকে। তাই যখনই চিকেন পকোড়া খেতে মন করবে বাইরে না খেয়ে বাড়িতেই খুব সহজেই তৈরি করে ফেলুন চিকেন পকোড়া। এবারে আমি পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেলে এক এক করে পকোড়াগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচ অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবো। যদি গ্যাসের আঁচ মিডিয়াম বা হাই রাখি তাহলে কিন্তু পকোড়াগুলো উপরের দিকে হয়ে যাবে আর ভিতরটা কিন্তু মাংস একেবারে কাঁচাই থেকে যাবে। একটু সময় নিয়ে পকোড়াগুলো ভাজতে হবে। পকোড়াগুলো এক সাইড হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে বেশ ক্রিস্পি করে পকোড়াগুলো ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার চিকেন পকোড়াগুলো বেশ ক্রিস্পি করে ভাজানো হয়ে গেছে। এবারে পকোড়াগুলো তুলে নেব।
একই পদ্ধতিতে পরের পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, বিকেলে স্ন্যাক হিসাবে একবার হলেও এই চিকেন পকোড়া রেসিপি ট্রাই করবেন। একটা পকোড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পকোড়াগুলো ভিতরে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর উপরেরটা কিন্তু ক্রিস্পি হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।